আরে ভাই, এত সুন্দর ঝাড়বাতি, আবার লাইটের কালার চেঞ্জ করতেছেন ভাই।
আরে ভাই, এটা কি শুধু ঝাড়বাতি?
ঝাড়বাতি তো দেখতেছি ভাই,
ভাই এটা ঝাড়বাতি প্লাস ফ্যান।
ঝাড়বাতি প্লাস ফ্যান।
আপনি তো দেখতেছেন ঝাড়বাতি এবং সাথে ফ্যানও আছে।
হ্যাঁ, কিভাবে সম্ভব ভাই?
এই যে আপনি দেখতেছেন শুধু ঝাড়বাতি, খালি লাইট চেঞ্জ হইতাছে।
কিন্তু ফ্যান কই? হ্যাঁ, জাদু আছে।
ভাই এটা ভিতরে আবার জাদু আছে। হ্যাঁ, জাদু দেখাবো।
ফ্যান কোথায় ভাই? আমি তো দেখি না, দেখান তো ভাই।
এই যে দেখেন ফ্যান, এই যে দেখেন ফ্যান চালু হয়ে গেল।
ও রে ভাই,
দেখেন ভাই উপরতে কি বেরোতেছে দেখছেন?
ঝাড়বাতি প্লাস ফ্যান।
নিচে থাকবে ঝাড়বাতি, উপরে থাকবে ফ্যান, একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
হ্যাঁ, একের ভিতরে দুই,
আবার বাতাস থাকবে ঠান্ডা বাতাস, একদম ঠান্ডা বাতাস।
ঠান্ডা বাতাস। আচ্ছা,
এবং সাথে এরকম একটা ডিজিটাল রিমোটও থাকবে, আবার টাইম সেটও করতে পারবেন।
ওরে, টাইম সেটও করতে পারবো।
এই ঝাড়বাতি আপনি টাইম সেট করে চালাতে পারবেন,
আচ্ছা, এই ঝাড়বাতি কিন্তু টাইম সেট করে চালাতে পারবেন।
চালাতে পারবেন। জি, লাইটের কালার হবে ভাই তিনটা।
লাইটের কালার কয়টা হবে ভাই?
এই যে দেখেন, এই একটা কালার গোল্ডেন কালার, একটা থাকবে সাদা ও অফ হোয়াইট কালার, আরেকটা থাকবে একদম লাইট গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ,
জি জি, এগুলো হলো থাকবে মেটালের।
আচ্ছা দেখেন তিনটা কালার থাকবে। আর এগুলো কি মেটালের ভাইয়া? আচ্ছা,
আর যে পাথরগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল পাথর।
সম্পূর্ণ ক্রিস্টালের।
আর এটা যে আপনার লাইটগুলো দেখতেছেন এটা হলো সম্পূর্ণ ডিজিটাল লাইট।
হ্যাঁ,
এই লাইটের আলোটা আপনার যখন পাথরের মধ্যে পড়বে, আপনার মনে হবে প্রত্যেকটা পাথরের মধ্যে থেকে আপনার লাইট সেট করা।
আচ্ছা দেখেন এরকম একটা ঝাড়বাতি আপনি লাইটের কাজও করতে পারবেন, চমৎকার, আপনার ইন্টেরিয়র ডিজাইনের সাথে মিলে যাবে এবং সাথে কিন্তু ফ্যানও থাকবে।
খুবই সুন্দর।
এই কয় পাখার ফ্যান ভাই এটা?
জি ভাই, এটা হলো চার পাখার ফ্যান, চার পাখার ফ্যান এবং 36 ইঞ্চি, 36 ইঞ্চি।
চার পাখার ফ্যান, 36 ইঞ্চি।
অনেকে ভাই দেখা যায় একটা সিঙ্গেল ঝাড়বাতি লাগায়, আবার একটা আলাদা করে আপনি ফ্যান লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে জায়গা সন্দেহ, একটা রুমের মধ্যে আপনি একের মধ্যে আপনি দুইটা কাজ করতে পারবেন, দুইটা কাজ করতে পারবেন।
একের ভিতরে দুইটা কাজ কিন্তু করতে পারবেন। এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
জি ভাই, এটা ওয়ারেন্টি থাকবে আপনার 12 বছর, 12 বছর থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি।
12 বছর। আচ্ছা,
আর এটা যে আপনার ফ্যানের মোটরটা আছে, মোটরটা গ্যারান্টি দিচ্ছি আমরা 5 বছর।
হ্যাঁ, 5 বছর।
5 বছরের মধ্যে মোটর কোনো সমস্যা হলে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব।
দাম কত থাকবে আজকে?
ভাই দাম তো থাকবে একদম পানির দাম। ভাই একটা ঝাড়বাতি যদি কিনতে যান, এই সুন্দর একটা ঝাড়বাতি কিনতে গেলে আপনার কমপক্ষে ভাই 30 থেকে 35 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, রাইট,
এরকম একটা চার পাখার ফ্যান যদি কিনতে যান রিমোট সহ, আপনার কমপক্ষে 15 থেকে 20 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, হুম হুম হুম,
আপনি শুধু আজকে এই ঝাড়বাতি প্লাস ফ্যানটা পাইতেছেন মাত্র 28,500।
ঝাড়বাতি প্লাস ফ্যান রিমোট সহ মাত্র 28,500।
জি, মাত্র 28,500। এই টু ইন ওয়ান যেটা থাকবে একের ভিতরে দুই, মাত্র 28,500 টাকা হলে এই ঝাড়বাতি প্লাস ফ্যানটা নিতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগবে?
কোনো অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ cash on delivery, cash on delivery.
হ্যাঁ, cash on delivery.
শুধু এই যে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি।